ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে এক, অতিরিক্ত খাদ্য গ্রহণ এবং প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড, অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড গম থেকে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড ব্যবহার করিয়া যেটা উৎপাদন করা হইয়াছে, তাহাকে রিফাইন করিয়া ফাইবার ফেলিয়া দিয়া সাদা আটা দিয়া সেই রুটি খাইলে পরে গ্লুটেন, গ্লুকোজ, তো ডায়াবেটিস রোগী জন্যে এটা হলো গ্লুকোজ বাড়াবে, গ্লুটেন বাড়াবে, প্রদাহ তৈরি করবে। তো এইভাবে দীর্ঘদিন রুটি খেলে তার এই রুটিটা সে আবার ব্যবহারও করে না, মানে ব্যায়াম নাই, কায়িক শ্রম নাই, তো এইভাবে তার ডায়াবেটিস হবে। ভাত খেলে সাদা ভাত, যেই ভাতও সেম কাহিনী, হাইব্রিড কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দ্বারা উৎপাদিত এবং সেটা ফাইবার ফেলে দিয়ে সেটা হচ্ছে সাদা ভাত। তো সেই ভাত মানে চিনি আর কি, ফাইবারও নাই, পুষ্টি নাই, কিচ্ছু নাই, আর আছে chemical fertilizer, pesticide, heavy metal residue. তো এই ভাত যেই খাবে, আপনারা যারা খান আর কি, তো এই ভাত আবার ব্যবহারও করেন না, তাহলে কি হবে বলেন? চর্বি জমে যাবে, কোষে ডায়াবেটিস হবে। বারবার খাই, সেটাকে ব্যবহার বা বার্ন করি না, কায়িক শ্রম বা ব্যায়াম ওইভাবে করি না, যতটা করলে আমার যা খাই সেটা বার্ন হবে। আর হলো টেনশন করি আর রাত জাগি, অনিয়ম চলাফেরা করি, রোদে যাই না, ঘাসে হাঁটি না, বারবার খাই। আর ভালো হবে হচ্ছে রোজা রাখতে হবে, চিনি বেশি, চিনি কমায় খাইতে হবে, কয়দিন বাদ দিয়ে খাইতে হবে, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাওয়া যাবে না। রোজা রাখবেন, ব্যায়াম করবেন, ভালো ঘুমাবেন, মানসিক প্রশান্তির চর্চা করবেন, ভোরে উঠবেন, রোদে যাবেন, ঘাসে হাঁটবেন। এইভাবে আস্তে আস্তে দেখবেন আপনি ওই কোষ খালি হয়ে যাবে। কোষ খালি হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, পরিমিত খাদ্য গ্রহণের মাধ্যমে এই ফ্যাট বার্ন করে আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। এই হলো আপনার অনিয়মের এগেনস্টে নিয়ম মানা শেষ। এখানে ওষুধের কোনো কারবার নেই। আর ওষুধ খেয়ে আপনি ভালো কোনো দিনই হবেন না, বরং আরও বড় রোগী হবেন। ওষুধ বাড়িবে, রোগ বাড়িবে, সমস্যা বাড়িবে, তারপর আপনি জবাই হইবেন, কাটাছেড়া খাইবেন, তারপর এক সময় সব কাইটা কুইটা, লিভার শেষ, কিডনি শেষ, গলব্লাডার নাই, হ্যাঁ, তারপরে ইউটেরাস নাই, জরায়ু নাই, ওভারি নাই, বুঝতে পারছেন? সব কাইটা ফালায় টালায় দিয়ে অ্যাপেন্ডিক্স ফালায় দিবেন, দুনিয়া যা আছে চোখ কাটিয়ে ফেলাইছেন, মাজা কাটছেন, গিরা কাটছেন, বুক ফাটছেন, রিং পরাইছেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।